আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে অরিজিনাল পার্লের ব্রেসলেট আর হচ্ছে কানের দুলের কালেকশন দেখবো ডায়মন্ড হিল থেকে।
ব্রেসলেট।
আমাদের সাথে ভাই আছে। ওকে,
আমাদের ইসের ব্রেসলেট অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব তো, অনেক ডিজাইন।
হুম হুম
আমাদের মিনিমাম হচ্ছে 1300 টাকা থেকে শুরু।
অনেক ডিজাইন আছে না? আচ্ছা, এটা প্রাইস কত?
এটা পড়বে 4000 টাকা।
এটা হচ্ছে 4000 টাকা। এগুলো তো অরিজিনাল, এই জন্য দামটা বেশি।
100% অরিজিনাল, 100% original.
হ্যাঁ, এই জন্য দামটা একটু বেশি। হ্যাঁ, কারণ নকল জিনিসের দাম তো কম। আর এই যে আমি ওই যে স্ক্র্যাচ আপটা দেখি, খুব সুন্দর দেখেন, এগুলো না সব অরিজিনাল।
Scratch করে দেখাই দেন।
আর অরিজিনাল কি হবে বুঝবেন, এই যে দেখেন।
হ্যাঁ, আপনারা আমি দেখাই দেই, এই যে পার্লগুলো দেখেন, এইখানে কোনো স্ক্র্যাচ নাই, ঠিক আছে?
হুম হুম
আমি যখন ছুরি দিয়ে এই দেখেন, তখন কিন্তু সাদা পাউডারের মতো উঠতেছে, আবার স্ক্র্যাচ দেখা যাচ্ছে।
হুম হুম
এখন আমি সাদা কাপড় বা হাত দিয়ে এটার উপরে কি করব দেখেন, স্ক্র্যাচও নাই, একদম স্ক্র্যাচ নাই।
হুম
আর আপনার যদি ডুপ্লিকেট হইতো অন্য কালার বেরোয় যেত বা স্ক্র্যাচ থাকতো।
অন্য কালার বের হতো।
হ্যাঁ,
এই যে সাদা পাউডার বের হয় কেন বলেন তো? এই যে আপনার পার্লের কিন্তু গুঁড়া পাওয়া যায়, সেটাও কিন্তু অনেক দামি। তো যারা হচ্ছে কম দাম দিয়ে পার্লের গুঁড়ো কিনেন, ওটাও কিন্তু লস। চাইলে আপনারা নিয়ে এগুলো গুঁড়ো করতে পারেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর এগুলো দেখেন। এটা প্রাইস পড়ছে 4000 টাকা।
এটা 4000 টাকা, এটা 2500 টাকা,
এটা 2500 টাকা,
এটা 1300 টাকা, এটা 2500 টাকা,
1300 টাকা, এটা হচ্ছে 2500 টাকা, এটা 6500 টাকা,
6500 টাকা, এটা 2500 টাকা, 4500, হ্যাঁ 3000,
এটা হচ্ছে 2500 টাকা, এটা 4500, এটা 3000,
4500, 6500,
4500, 6500,
এটা আপনার 1300। 1300-র অনেকগুলো কালার আছে।
1300 টাকা। ওকে, 1300 টাকার অনেকগুলো কালার আছে দেখেন, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দর।
আর আমাদের কাছে ইয়াররিং শুরু হচ্ছে 800 টাকা থেকে শুরু, 800 টাকা থেকে শুরু।
800 টাকা থেকে ইয়াররিংগুলো শুরু দেখেন,
এবং প্রত্যেক কেউ যদি মনে করে যে ব্রেসলেট নিবে, ইয়াররিং নিবে, নেকলেস নিবে, সবগুলোর সাথে আপনার সেট মিলে দেওয়া যাবে, সেম কালার।
খুব সুন্দর। এই দেখেন, এগুলো এত সুন্দর। এটা প্রাইস কত?
এটা হচ্ছে 1500 টাকা।
এটা 1500 টাকা। অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর দেখেন, এগুলো না অনেক স্টাইলিশ লাগে।
হ্যাঁ, স্টাইলিস্ট এবং
এটা চাইলে আপনারা সিলভারের মধ্যে থেকেও নিতে পারবেন। এটা এসএস এর গোল্ডেন কালারের।
এসএসের, এটার কালার কখনো নষ্ট হবে না।
এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা প্রাইস কত?
4500 টাকা।
4500 টাকা। খুব সুন্দর। হ্যাঁ, এগুলো অনেকগুলো কালারের আছে।
অনেকগুলো কালার আছে এটার।
এটা আবার রোজ গোল্ডের দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ, রোজ গোল্ড।
আমি বললাম তো আপনারা চাইলে এটা সিলভারেরও নিতে পারবেন, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এবং কেউ যদি একটু আরো সুন্দর নিতে চায়, হ্যাঁ দেখেন একদম কতটা ক্লিন এবং ফ্রেশ।
এটাও নিতে পারবেন, দেখেন খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা পড়বে 4000 টাকা।
ওকে, সো এই আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হবে 3000 টাকা।
3000 টাকা করে না? এটা খুব স্টাইলিশ, এটা দেখেন খুব সুন্দর
আমাদের কাছে হ্যাঁ, তিন আপনার 2 লেয়ার, সিঙ্গেল লেয়ার। আবার কেউ যদি ভাবে যে আমি তার ইচ্ছা মতো মেকিং করে নিবে, যে ডিজাইন দিয়ে বা কোনো 2 লেয়ার, 1 লেয়ার, সিঙ্গেল, যেটা সেইভাবে আমরা করে দিতে পারি।
ডিজাইন দিলে। আচ্ছা, হুম হুম, ওকে।
ঠিক আছে, আমাদের আরো একটু দেখাই দেন যে আমাদের আরো অনেক আছে, আরো এদিকেও আছে।
আচ্ছা, আরো অনেক ডিজাইনস আছে না?
হুম,
এগুলো হচ্ছে খুব সুন্দর সুন্দর দেখেন। ওরে বাবা, এটা আবার কি ডিজাইন দেখেন, অনেক রকমের ডিজাইন আছে, আপনারা দেখেন।
হ্যাঁ, আরো ডিজাইন, যে কোনো ডিজাইন আমরা মেকিং করে দিতে পারবো, যে কোনো ডিজাইনের মেকিং করে দিতে পারবো।
হ্যাঁ, যে কোনো ডিজাইন মেক করে কিন্তু দিতে পারবে, আপনারা নিয়ে নেবেন। দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর, যে 2 লেয়ারের, এটা আবার 2 লেয়ারের।
আবার কেউ যদি ভাবে যে আমরা আপনার, আচ্ছা এটা।
ওকে, সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা নিয়ে নিতে পারছি ডায়মন্ড হিল থেকে। এটা হচ্ছে আপনার ডায়মন্ড হিল Eastern Plaza shopping complex, level 4, shop number হচ্ছে 49, হাতিরপুল, ঢাকা 1205-এ। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও নিতে পারেন।